আরেকজন ভাই জানতে চেয়েছেন, আপন চাচাতো ভাইয়ের সাথে আমি আমার মেয়েকে বিয়ে দিতে পারবো কি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আলীর সাথে উনার মেয়ে ফাতেমাকে বিয়ে দিয়েছেন। এটা আমরা সবাই জানি। হযরত আলী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আপন চাচাতো ভাই, আবু তালেবের ছেলে আলী, আবু তালেব এবং আব্দুল্লাহ আপন ভাই। তো আব্দুল্লাহকে রাসূলের বাবা, আবু তালেবকে আব্দুল্লাহর ভাই। এই আবু তালেবের ছেলে আলী রাসূলের আপন চাচাতো ভাই, তো ফাতেমাকে বিয়ে দেননি। তো আল্লাহর হাবিব যেখানে কাজটি করেছেন সেখানে আমাদের প্রশ্ন কেন আসবে? প্রশ্ন তো আসারই কথা ছিল না। কিন্তু আমাদের দেশে তো চাচাতো ভাই, খালাতো ভাই এগুলোকে আমরা আপন ভাইয়ের মতোই মনে করি। তো যার কারণে দেখা যায় যে আমার চাচাতো ভাইয়ের মেয়ে আমাকে কাকা ডাকছে, আবার আমার মেয়ে আমার খালাতো ভাইকে কাকা ডাকছে, আঙ্কেল ডাকছে। তখনই প্রশ্ন তৈরি হয়। হ্যাঁ, এই ডাকাডাকিতে কিচ্ছু আসে যায় না। আল্লাহ শরীয়ত যা জায়েজ রেখেছে তা জায়েজ, যা হারাম করেছে তা হারাম। তা আপনি আপন চাচাতো ভাইয়ের কাছে আপনার মেয়ে বিয়ে দিতে পারেন, শরীয়ভাবে কোনো অসুবিধা নেই। তবে আমাদের দেশের মানুষ যেহেতু বিষয়টাকে হয়তো একটু কেমন কেমন দেখে, যে স্বাস্থ্য ভাই তোমার শ্বশুর হয়ে যাবে, আর ভাতিজির বিয়া করলা, দেশে কি মাইয়ার অভাব পড়ছে, এগুলো নিয়ে মানুষ কটু কথা বলে। এজন্য আমরা এটুকু বলতে পারি, দেশে যেহেতু অসংখ্য হালাল মেয়ে আছে, সেহেতু একবারেই যদি আপনি বিপদে পড়ে না যান তাহলে নিজের স্বাস্থ্য ভাইয়ের মেয়েকে বিয়ে করবেন না বা নিজের চাচাতো ভাইয়ের কাছে মেয়ে বিয়ে দেবেন না, কারণ যেহেতু সমাজ এটাকে একটু কেমন কেমন দেখে। কিন্তু যদি কেউ বিয়ে দেয় কোনো আপত্তি করার সুযোগ নেই, ইসলাম যেহেতু জায়েজ রেখেছে। আরেকজন ভাই জানতে চেয়েছেন, এমন কোনো পাপ আছে কি যা আল্লাহ কখনোই ক্ষমা করেন না? হ্যাঁ, শিরক নিয়ে মারা গেলে আল্লাহ কখনো ক্ষমা করেন না, কুফর নিয়ে মারা গেলে আল্লাহ কখনো ক্ষমা করেন না মারা গেলে। কিন্তু যদি কোনো ব্যক্তি জীবিত থাকা অবস্থায় ক্ষমা চায়, সব পাপ আল্লাহ ক্ষমা করে দেন। তো যদি শিরকের গুনাহ মাপ নাই হইতো, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা, নিশ্চয় আল্লাহ তাআলা শিরিক করলে ক্ষমা করেন না, এ ব্যতীত সব গুনাহ ক্ষমা করেন। তাহলে যারা মুশরিক তারা মুমিন হবে কেমনে? একজন হিন্দু আপনার কাছে এসে বলল যে আমি মুসলমান হতে চাই, তা আপনি বললেন হও। তো সে বলল আমি যে মূর্তি পূজা করছি এতদিন, তা আপনি বললেন যে শিরকের গুনাহ মাফ নাই, তো তাহলে সে মুসলমান হয়ে লাভ কি হলো? এর অর্থ হচ্ছে আপনি তাওবা করতে হবে, কিন্তু শিরিক করা অবস্থায় মরে গেলেন, মাফ নাই। তাহলে দুনিয়াতে এমন কোনো পাপ নাই যার ক্ষমা নাই। সুবহানাল্লাহ, আল্লাহ কত উদার। আবু সুফিয়ান রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দুশমনি করেছে কত বছর?
একুশ বছর, নবুয়তের শুরু থেকে মক্কা বিজয়ের দিন পর্যন্ত। কিন্তু মক্কা বিজয়ের দিন তিনি ঈমান এনেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঈমানদারদের ব্যাপারে বলেছেন, ইন্নাল ইসলাম ইয়াহদিমু মা কানা ক্বাবলাহু। নিশ্চয় ইসলাম যে গ্রহণ করবে, ইসলাম গ্রহণ করলে ইসলামের কারণে আল্লাহ তাআলা তার আগের সব গুনাহ মাফ করে দেবেন, সব যা ছিল সব, শিরক কুফর সহ সব। কিন্তু শিরক কুফর নিয়ে মরলে উপায় নাই। মাওলা আলী, ইয়া আলী বলে জিকির করা যাবে? জিকির হবে শুধু আল্লাহর। আলীর নামে জিকির শিরিক হবে। জিকির একটি ইবাদত। ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু, আল্লাহর অর্ডার, আল্লাহ ছাড়া আর কারো ইবাদত চলবে না। আরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামও জিকির করলে শিরিক হবে। ইয়া মুহাম্মদ ইয়া মুহাম্মদ বলবেন, শিরক হবে। ডাকার উদ্দেশ্যে বলতে পারবেন, আহ্বানের উদ্দেশ্যে, ইয়া রাসূল আল্লাহ, ইয়া আব্দাল্লাহ, আমরা তো কাউকে ডাকি। ডাকার উদ্দেশ্যে ডাকা আর জিকিরের উদ্দেশ্যে ডাকা দুটো এক জিনিস নয়। যদি কেউ মনে করে ইয়া আলী বললে ইবাদত হয়, সওয়াব হয় আলীকে ডাকলে, তাহলে এটা শিরক হবে। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। আজকে আমি দেখলাম একজন ইউনিভার্সিটির প্রফেসর বলতেছে ইয়া আলী বললে ইবাদত হবে। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আলীর নামে জিকির করলে নাকি ইবাদত হবে। সীমালঙ্ঘন করবেন না, সীমালঙ্ঘন করবেন না। আহলে বাইতকে আমরাও ভালোবাসি। শিয়ারা সীমালঙ্ঘন করে পথভ্রষ্ট হয়ে গেল। হযরত আলীকে বেশি ভালোবাসতে গিয়ে মুয়াবিয়াকে গালিগালাজ করে, সীমালঙ্ঘন করছে। সাহাবীকে আবু বকর, ওমর, ওসমানকে গালিগালাজ করে। আলীকে ভালোবাসতে গিয়ে ইয়া আলী বলে জিকির করে, হাই হোসেন করতে করতে ফেট ফিট সিরা ফেলে। সীমালঙ্ঘন করা ইসলাম অনুমতি নেই। এজন্য মাওলা আলী, ইয়া আলী, ইয়া হায়দার এরকম শব্দ বলবেন জিকিরের উদ্দেশ্যে, ঈমান চলে যাবে, শিরক হবে। আযকুরুনি আযকুরুকুম ওয়াজকুরুল্লাহ যিকরান কাসীরা, জিকির হবে একমাত্র আল্লাহর। একজন ভাই জানতে চেয়েছেন, মদ পান করলে চল্লিশ দিন নামাজ কবুল হয় না, তাহলে কি মাদক সেবীগণ নামাজ পড়বে না? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, হ্যাঁ, মান শারিবাল খামরা লাম তুকবাল লাহু সালাতুন আরবাঈনা সাবাহা আরবাঈনা ইয়াউমা। যে ব্যক্তি মদ পান করবে চল্লিশ সকাল তথা চল্লিশ দিন তার নামাজ কবুল হবে না। এটা হুমকি, এটা ধমকি। এটা মদ পান করেছে কেন, তার অপরাধের শাস্তি। তাই বলে কি নামাজ মাফ হবে?
নামাজ কিন্তু মাফ হবে না। এই জন্য কবুল হয়নি, এটা তার শাস্তি, কিন্তু সে পড়বে, পড়া তার দায়িত্ব। এই জন্য নামাজ পড়বে না বলবে, তাহলে লাভ কি? তো যারা হারাম খায় তাদের ইবাদত কবুল হয় না, এটা আছে না হাদিসে? তাই বলে কি যারা হারাম খায় তারা ইবাদত করা বন্ধ করে দেবে? বন্ধ করবে না। এখন ব্যক্তির বুঝটা যদি ক্লিয়ার হয়, সে বোঝে আরে হারাম খাইলে যদি ইবাদত কবুলই না হয় তাহলে ইবাদত করে লাভ হইল কি, ধরা তো খাবো। আরে মদ পান করলে চল্লিশ দিন যদি নামাজ কবুল না হয় তাহলে নামাজ পড়ে লাভ হলো কি? আর যদি এই অবস্থায় মারা যায় উপায় তো নাই, তাহলে সে হয়তো আর মদই পান করবে না, হারামই খাবে না। কিন্তু এ কথা বলার সুযোগ নাই, যেহেতু চল্লিশ দিন ইবাদত কবুল হবে না, ইবাদত আর করবো না। এটা বললে সীমা লঙ্ঘন হলো। মদ পান করা একটি গুনাহ, নামাজ ছেড়ে দেয়া আরেকটি গুনাহ, সে ডাবল গুনাহে গুনাহগার হয়ে যাবে। একজন ভাই বলেছেন তিনি যে ঘরে থাকেন সে ঘরের মালিক তার থাকার জায়গার নিচে একটু কুঠুরি বানিয়ে সেখানে কুকুর পালন করে, আর তিনি ঠিক ওই কুঠুরির উপরে খাট আছে, ওখানে তিনি থাকেন। ওখানে নামাজ পড়লে নামাজ হবে কি? আসলে যে ঘরে কুকুর থাকে, ছবি ঝুলানো থাকে, সে ঘরে রহমতের ফেরেশতা প্রবেশ করে না। এই জন্য এমন জায়গাতে আমরা নামাজ পড়তে নিষেধ করি, আমরা বলি সেখানে নামাজ পড়বেন না। তবে হ্যাঁ, নামাজ পড়লে নামাজ হবে না তা কিন্তু হাদিসে নেই, যে নামাজটা বাতিল হয়ে যাবে এরকম কথা নেই, বরং রহমতের ফেরেশতা যায় না সে কথা আছে। তাই আমরা বলবো এমন জায়গায় নামাজ পড়বেন না, থাকেন বাধ্য, কারণ মালিক এটা করেছে, মালিক হয়তো বোঝেই না। অমুসলিম দেশে যদি হয় আর আপনার মালিক যিনি তিনি অমুসলিম হন, তাহলে কুকুর পালন করা তাদের তো অভ্যাস, তারা স্বভাব। এমনও আমি দেখেছি কুকুরকে চুমু দেয়, কুকুরকে কোলে নেয়, কুকুরের সাথে ঘুমায়। তো ওদেরকে যদি বলেন যে ফেরেশতা আসবে না, ওরা তো বুঝবেই না। তাহলে আপনি বাধ্য নামাজ কালামও পড়তে পারেন, তবে পারতপক্ষে এমন জায়গায় না থাকা, নামাজ কালাম না পড়া, এটাই হলো শ্রেয়। ফজরের নামাজ পড়ার জন্য ঘড়িতে অ্যালার্ম দিয়েছি, মোবাইলে অ্যালার্ম দিয়েছিলাম, কিন্তু টের পাইনি, সূর্য উঠে গেছে। গুনাহ হবে? গুনাহ হবে না, কারণ আপনি তো ফজর পড়বেন এই চিন্তা আপনার মাথায় ছিল। অনিচ্ছাকৃতভাবেই আপনার নামাজটা কাজা হয়ে গেল। এই অবস্থায় আল্লাহ আপনাকে বাধ্য করবেন না, ধরবেন না, পাকড়াও করবেন না। কারণ আল্লাহ তাআলা লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা বুসআহা বলেছেন, মানুষের সাধ্যের বাহিরে কোনো বিষয় আল্লাহ বাধ্য করে না। তবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এক ব্যক্তি বলেছিল, হুজুর আমি তো ফজরের নামাজ পড়তে পারিনি, আমার ঘুম ছিল।
ঘুমে আমি এতটাই বেশি গিয়েছিলাম যে আমি টেরই পাইনি। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন বললেন যে বালা শাইতান ফি উযুনি, তোমার কানের মাঝে শয়তান প্রস্রাব করে দিয়েছে, তো তুমি আজান শুনবে কিভাবে? তাহলে বিশ্বনবী নিন্দা করলেন। তাই এটা যেন নিয়মিত অভ্যাসে পরিণত না হয়। ফজরের নামাজ কাজা হয়ে যাক, এটা কোনোভাবে কাম্য নয়। পাশের কাউকে বলে রাখবেন, হ্যাঁ, কেউ যেন আপনাকে জাগিয়ে দেয়, বাসার লোকদেরকে জানিয়ে রাখবেন, নিজে অ্যালার্ট থাকবেন, ইনশাআল্লাহ ঠিক হয়ে যাবে। একজন ভাই জানতে চেয়েছেন সেজদায় বাংলাতে দোয়া করা যাবে কিনা। জি ভাই, দোয়া করতে রাসূলুল্লাহ বলেছেন ফাকসিরুদ দোয়া, কিন্তু প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেননি যে ফাকসিরুদ দোয়া বিল লুগাতিল আরাবিয়্যা, যে তোমরা আরবি ভাষায় দোয়া করতে হবে। কিন্তু কিছু ভাই বিষয়টাকে হার্ড করে ফেলেন, শক্ত বানিয়ে ফেলেন, বলে দোয়া সেজদা যদি করেন আরবিতে করতে হবে। আরে ভাই, আল্লাহ কি বাংলা বুঝবেন না? <laughs> ভাষা তো আল্লাহই শিখিয়েছেন। হ্যাঁ, আমরা জানতাম না কিছুই, আমাদেরকে আল্লাহ শিখিয়েছেন। সব ভাষা আল্লাহ জানেন। যে ব্যক্তি কথা বলতে পারে না, বোবা মানুষ, তার মনের ভাষাও তো আল্লাহ জানেন। এখন আপনার মেয়ের বিয়ে দরকার, তখন আপনি হুজুরের কাছে যাবেন, গিয়ে তারপর এটা আরবিতে শিখবেন, শিখে তারপরে সেজদা গিয়ে আল্লাহর আরবিতে করবেন। আপনি অসুস্থ, আপনার রোগের চিকিৎসা দরকার, তা আপনি আলেমের কাছে যাবেন যে হুজুর বাংলাটা একটু অনুবাদ করে দেন যে আমি অসুস্থ, আল্লাহ আমার সুস্থ করে দাও। তারপর হুজুর এবার এটার আরবিতে বাংলারে বানায় দেবে, তারপর আপনি আরবি মুখস্থ করে সেজদায় বলতে হবে। এটা ঠিক নয়। তবে হ্যাঁ, কোরআনের দোয়াগুলো, হাদিসের দোয়াগুলো, যেগুলো আপনার চাহিদার সাথে মিলে যায় সেগুলো পড়া ভালো। কিন্তু যদি এমন কোনো বিষয় আপনার চাহিদা, যেমন এই যে বললাম আপনার মেয়ের বিয়ে দরকার, তা আপনি সেটা আরবিতে আল্লাহর কাছে বলা জরুরি নয়। আপনার ছেলের একটা চাকরি দরকার, হ্যাঁ, আপনি একটু বিপদে আছেন, তা আল্লাহকে আপনি বলুন না যে আল্লাহ এই বিপদ থেকে তুমি আমাকে রক্ষা করো, আমাকে উদ্ধার করো। আপনি বাংলায় বলতে পারবেন, কোনো অসুবিধা নেই।